গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমার ফ্যামিলি আর আমি ভালো আছি। তো সকাল সকাল আজকে ব্রেকফাস্টটা দিয়ে শুরু করে দিলাম। তো সকালে বসে বসে ভাবছিলাম কী করি কী করি, তো ওটস ছিল, ওটসটাকে আমি ভিজিয়ে দিলাম। আর এখানে আমি গাজরটাকে ভেবেছিলাম কুচিয়ে দেব, পরে প্ল্যান চেঞ্জ করে মিক্সারে পেস্ট করে দিয়েছিলাম। তো এখানে আমি গাজরটাকে চপ করে নিচ্ছি, আর এই কটা বিনস নিয়েছি। এভাবে সবজি দিলে ওটসের মধ্যে দিয়ে গোলা রুটির মতো করে দিলে আমার বড়োটা খায়, না হলেও খেতে চায় না সবজি, খুব পাজি ছেলে। ওটসের খিচুড়িটাও খেতে চায় না, এভাবে করে দিলে ভালো খায়। তো আমরাও খেয়ে নেব। সকাল থেকে কাজকর্ম, এই breakfast করতে গেলে অনেকটা সময় ব্যয় হয়, শর্টকাট করতে পারলে তো আমাদেরই ভালো, তাই না? তো তোমরা এভাবে করে দেখতে পারো, ভালো লাগে খেতে। যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তারা এভাবে করে খাবে, বেশ স্বাদ লাগবে খেতে। তো আমি একটা ডিম দিয়ে দিলাম মিক্সারে, বাটিতে সবজিগুলো দিয়ে দিয়েছিলাম এই যে, আর ওটসটা এই যে ঢেলে দেবো আমি এখন। ও সরি, আমি ওটসটা তো ভিজাইনি, ভুলেই গেছিলাম। এমনি জল দিয়ে করে নেব, যাই হোক ভিজিয়ে রাখলে একটু ভালো হয়। কেউ যদি দুধ দিতে চান তো দিতেই পারেন, অসুবিধা নেই, কিন্তু আমি দিইনি, যেহেতু ডিম ইউজ করছি আমি। একটু নুন দিয়ে নিলাম। আর তোমরা হলো নুন আর চিনি, তারপরে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, যা যে দিতে চাও দিতে পারো। তো আমি একটু জিরের গুঁড়ো দিয়ে নিয়েছি। তো মিক্সারটা আমি ঘুরিয়ে নেব। আর আমি এখানে <laughs> মিক্সারটা ঘোরাচ্ছিলাম, আর আমার ছোটো ছেলে, ওর এই আওয়াজটা খুব ভালো লাগে, ও নাচে, এই দেখো চলে এসেছে। তো আমি বন্ধ করে দিয়েছিলাম, ওই নাচছিল, দেখছিল আওয়াজটা বন্ধ হয়ে গেল কেন। যেই আওয়াজই হোক সেই আওয়াজেই ও নাচতে থাকে, ভালো লাগে ও ডান্স করতে। তার সবজি কাটার আওয়াজই হোক, বাসন মাজার আওয়াজই হোক, আর মিক্সার ঘোরানোর আওয়াজই হোক, প্রেশার কুকারে সিটি দিলেও তাই হয়। আর এখানে এই যে আমার ওটসের গোলা রুটি বানানোটা হয়ে গেছে, খেতে বেশ ভালো হয়েছিল। আর এটা ঠান্ডা হলে ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে।
বাবা।
তো আমার ছোটোকেও দিয়ে দিয়েছিলাম, আমিও নিয়ে নিয়েছিলাম। আমার বর খায়নি, ও মুড়ি মাখা করে খেয়েছে, ওর বলে ভালো লাগে না। তো এখানে খাচ্ছিলাম, ও দেখছিল। তো এখানে আমার দুপুরে রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। রুই মাছ এনেছিল, রুই মাছের ঝোল করেছিলাম। আর তোমার হলো এই যে ছোটোর মাছ ভাজা করে রেখেছিলাম। আর তোমার তেল, এটা কিন্তু মাছের তেল, হ্যাঁ বেগুন দিয়ে করেছি, বেগুনের দানাগুলো দেখা যাচ্ছে। তো দুপুরের লাঞ্চ মেনু আমাদের এটাই ছিল।
আমি আর রান্নাবান্না শেয়ার করিনি, তো এতগুলো বাসন আছে, এগুলো এখন মেজে নিতে হবে আমার। আর এই যে জামা কাপড় কয়টা আছে কাচবো। তো এদিকে আমার বরমশাই তার রীতিমতো কাজকর্ম করে চলেছে। আমি ভিডিও করছিলাম বলে হাসছিল, খালি গায়ে থাকে, ভিডিও করি। ও থাকেই সারাদিন খালি গায়ে, আমি কি বলবো বলো? যে যেরকম থাকে তাকে তো সেই অবস্থাতেই তুলবো, নাকি বলবো যাও ভিডিও করছি বলে জামা কাপড় পরে আসো।
লজ্জার কি আছে এতে? ভাইরাল।
তো ঘরটা ঝাড় দিচ্ছিলো আর আমাকে বলছিলো তুমি স্নানে যাও, স্নানে যাও, আমি বাসনগুলো মেজে ফেলছি, ঘর মুছে দিচ্ছি।
লোকে লোকে বলবে যে কাজ করতে
তো আমি বাসনগুলো অবশ্য রেখেই দিয়েছিলাম, জামা কাপড় কয়টা কেচে স্নান করতে যাবো আর কি।
আপেল খেয়েছে ইঁদুরের মতো করে সারা বিছানায় মাখিয়েছে।
আর ইনি আপেল খেয়ে আপেলের খোসাগুলো সুন্দর করে ছাড়িয়েছে,
এই যে কি করেছে আপেল ধরে।
আপেলের খোসা ছাড়িয়ে খায়, কত বুদ্ধি আমার ছেলেটা। আর এই বড়জন খালি নখ খায়।
ইনি খালি হাসে।
কি বলবো, সব পাগলদের নিয়ে আমার সংসার।
এ রাম,
তো আরেকজন দেখো মনে হচ্ছে ওখানে গলা নেই, দাঁড়িয়ে রয়েছে,
তোমার মনে হচ্ছে গলা নেই, দেখো আলোটা এখানে পড়েছে।
কি অবস্থা, আমি ওটাই বলছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
কি?
তো দিনের পরে আবার চলে এসেছি রাতের মেনু নিয়ে। তাই রাতে রুটি করেছিলাম, গরম গরম রুটি আর এই যে কষা কষা আলুর দম। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম আলুর দম খেতে জানিও। আর ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.